নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার এই প্রথম ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে রাসযাত্রার উপলক্ষে তোমাদেরকে একটা ভিডিও বানিয়েছি, সেটা তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে কি করে রাস পুজো করেছি সেটা তোমাদের সামনে তুলে ধরব। তো চলো এখন আমি ওই মন্দিরে শাড়িটাও পরিয়ে দিচ্ছি। নতুন শাড়ি ছিল, ওইটা মন্দিরে ভালো করে পরিয়ে দিচ্ছি, কারণ নিচটা একটু কালো হয়ে গেছে আর কাপড়টা দিতে খুব সুন্দর, খুব ভালো লাগবে, সেই জন্যে নতুন কাপড় ছিল আর পরিয়ে দিলাম। একটা ওড়না মাথায় দিয়েছি আর মালাও দিয়ে দিলাম, সাজিয়ে দিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, এখন পুজো করব। সন্ধ্যার সময় পুজো করতেছি আমি। তো সব কিছু রেডি হয়ে গেছে, আমি ঘর থেকে সব বাইরে নিয়ে আসতেছি। বাইরেই পুজো হচ্ছে না, বাইরে নিয়ে আসছি। তো সব এখানে সাজানো হচ্ছে। এইভাবে যে রাস পুজো হয় না, আমি সত্যি ঠিক জানতাম না। আমি যখন বাইরে থাকতাম, ওখানে আমাদের ওখানে যে ভাবিগুলো ছিল ওরা এরকম করতো, মন্দিরে সাজাতো, তারপরে কৃষ্ণ ঠাকুরকে নিয়ে এসে গোপালকে নিয়ে এসে ওখানে বসাতো, বসিয়ে খুব সুন্দর পুজো করতো। ওদের দেখেই আমার শেখা। তো আমি ওদের কাছ থেকে এইটা শিখেছি। খুব ভালো লাগে কিন্তু এইটা না, খুবই ভালো লাগে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এত সুন্দর করে, মানে ভালো লাগে, খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তোমাদের বাড়িতে যদি এরকম পুজো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কাদের কেমন কাটলো পুজোটা। এখন একটু তিলক লাগিয়ে দিলাম, আবিরের তিলক। এখন মোমবাতিগুলো জ্বালিয়ে দেব। তো সব মোমবাতিগুলো জ্বালিয়ে দিলে খুব সুন্দর লাগবে দেখতে, তাই এখন আমি মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি। সাইডগুলো একটু অন্ধকার অন্ধকার ছিল, তাই মোমবাতিগুলো জ্বালিয়ে দিলাম যাতে সুন্দর লাগে একটু দেখতে। আমাদের এখানেও রাস পুজো হচ্ছে গ্রামে, আমাদের এখানে গ্রামে। তো ভেবেছিলাম যাব, কিন্তু এই সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে পুজো হচ্ছে, পুজো করছি, তাই এখন হলো না, আজকে যাওয়াটা হলো না। তো একদিন যাব, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো আমাদের এখানে গ্রামে কীভাবে রাস পুজো হয়। সত্যি কথা বলতে কি জানো তো, আমার পুজো পার্বণ করতে ভীষণ ভালোই লাগে, আমি ভীষণ পছন্দ করি, অনেক পুজো করি। হ্যাঁ, গোপালের পুজোটা আমি বেশি পছন্দ করি একটু। আমি গোপালের ভক্ত, আমি গোকুলকে প্রচুর প্রচুর ভালোবাসি, তাই আমি ওর মানে যত পুজো আসে যত যাই আসে না, যেমন করে হোক আমি সামান্য আয়োজন করে হলেও আমি মানে পুজোটা করি। আজকেরও সামান্যটুকু আয়োজন করতে পেরেছি, সেরকমভাবে কিছু আমি করতে পারিনি, আমার সামর্থ্য হয়তো সেরকমভাবে নেই, আমি সেরকমভাবে করতে পারিনি। তবে হ্যাঁ, আমি মন থেকে ওকে ভালোবাসি, মানে ওকে আমি যেমন ভাবে যেমন পারবো আমি ওকে পুজো করি যেমন পারি।
তোমরা বলো, ভগবানকে কি এত এত কিছু জিনিস দিয়ে পুজো করলে কি ভগবান তাতে খুশি হয়? আর যারা দিতে পারে না তাদেরকে খুশি হয় না বলো? যারা দিতে পারে না তাতেও খুশি হয়। যারা মন থেকে মন থেকে যারা ভালোবাসে, মন থেকে যারা পুজো করে, লোক দেখানি না দেখিয়ে যারা মন থেকে পুজো করে, অবশ্যই অবশ্যই গোপাল তার এটা স্বীকৃতি দেয়, আমি জানি। তাই আমি যেমন পারি তেমন করি। আমাকে না অনেকেই বলে, তুমি তো গোপালের সেবা করো, তুমি কত মন্ত্র জানো। আমি সত্যি বলতে কি আমি সেরকমভাবে কোনো মন্ত্র জানি না, শুধুমাত্র প্রণাম মন্ত্রটা জানি আর হরে কৃষ্ণ ছাড়া আমি সেরকম কোনো মন্ত্র জানি না। আমারও হরে কৃষ্ণ মন্ত্রটাই হচ্ছে মূল মন্ত্র আমি মনে করি। আমি সেরকমভাবে হ্যাঁ পুজো করি, কিন্তু সেরকমভাবে কোনো মন্ত্র আমার জানা নেই। তাই আমি ভালোবেসেই পুজো করি, মন থেকেই পুজো করি, বেশ এইটুকুই। আমার পুজো এখন হয়ে গেছে, আমি এখন আরতিটা করব। আরতিটা হয়ে গেলে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুজোটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।